দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিও দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক আজকে আমি কমলা চারা নিয়ে কিছু কথা বলবো। কমলা নিয়ে, কমলা অনেকে কমেন্ট করছে, অনেকে প্রশ্ন করে যে কমলা হলুদ হয় না আবার টক হয়। তাই আপনাদেরকে আজকে আমি কমলা দেখাবো। দর্শক এই যে দেখেন, এই কমলাগুলা কিন্তু অলরেডি কালার চলে আসতেছে। মূলত কালার নিয়ে অনেক ভাই প্রশ্ন করছে যে কমলা কি আসলেই কালার হয়। এই যে দেখেন রিয়াল কালার চলে আসতেছে। এগুলাকে আমরা কালার করছি, এগুলা রিয়াল কালার, এগুলার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এগুলো আমাদের মাতৃ গাছ, এই মাতৃ গাছ থেকে আমরা সায়ন কেটে ছোট চারায় কলম করি। হচ্ছে দার্জিলিং এর ছাতকী কমলা রিয়াল। ছাতকী কমলার মধ্যে বেশ কয়েকটা জাত আছে, ছোট বড় পাঁচ সাতটা জাত আছে। এটা কিন্তু রিয়াল, এটা ন্যাচারাল, এটার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এটা কিন্তু যেমন দেখতে সুন্দর, খাইতেও তেমনি সুস্বাদু। যারা বাণিজ্যিক ক্ষেত্রে বাগান করবেন, ভাবতেছেন যে কি কমলা লাগাবো, আপনারা দুইটা জাতেই নির্বাচন করবেন, আফ্রিকান কমলা, দার্জিলিং কমলা। এই দুটা জাত খুব ভালো এবং অত্যন্ত ফলন ভালো এবং মিষ্টি। সবুজ কমলাগুলো আছে, এগুলা কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যেই পুরো কালার চলে আসবে। আর এগুলা বিশ দিনের মাথায় হারভেস্ট করা যাবে। ফলের দোকানে এগুলা পাঁচটা সাতটায় এক কেজি আসে। দর্শক অবশ্যই দেখে শুনে ভালো জাতের চারা কিনবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমাদের এখানে কিন্তু বিপুল পরিমাণের সব জাতের চারা আছে। কমলার যে সতেরো থেকে আঠারোটা জাত, প্রতিটা জাতেই আছে। এই যে দর্শক দেখেন, এটা কিন্তু আফ্রিকান কমলা, এটাও মেচুয়ার্ড হয়ে আসছে প্রতিটায়। এটা কিন্তু আমরা কিছু ফল ছিঁড়ছি, বিক্রি করছি, আবার কিছু ফল আছে। দেখেন এইটুক গাছে পঞ্চাশটা ফল আছেই মোটামুটি। এটা আফ্রিকান কমলা, এটার একবারে শোষা পাতলা। যারা এই ধরনের আফ্রিকান কমলা খুঁজতেছেন অরিজিনাল চারা পাচ্ছেন না, আদর্শ মানিক নার্সারিতে যোগাযোগ করলেই পাবেন যে কোনো ধরনের চারা। বাংলাদেশের এমন কোনো চারা নাই যে আমাদের এখানে নেই। আপনারা একশো পার্সেন্ট নিশ্চিন্তে ভালো চারা পাবেন। আফ্রিকান কমলা আছে, ডেকোপন কমলা আছে, বাড়ি টু কমলা আছে, চায়না টু কমলা আছে। কমলার যে হরেক রকমের কিছু জাত আছে, প্রতিটা জাতেই আছে। তাই আমি মনে করি বিভিন্নখানে চারা না কিনে প্রতারিত না হয়ে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ভালো চারা কিনবেন। দর্শক কথা না বাড়িয়ে শেষ করি, একটা কথা না বললেই নয়, যারা ভালো জাতের বাগান করবেন ভালো রেজাল্ট আসবে, এইটাই দর্শকের উদ্দেশ্যে বলি, আর কিছু বলার নেই। তাই আমি মনে করি আপনারা অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করে ভালো চারা কিনবেন। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।